কয়েকদিন আগে সকালবেলায় চায়ের কাপে চুমুক দিচ্ছি, এমন সময় আমার স্ত্রী বলে উঠল, আজ তুমি তিয়াশার স্কুলে যাবে, অঙ্কের ম্যাডাম নাকি ডেকেছেন। আমি একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আর আমার স্ত্রী একটা সরকারি হাই স্কুলের বিজ্ঞানের শিক্ষিকা। স্বভাবতই দুজনেই বেশ কড়া ধাঁচের মানুষ, বিশেষত সকালে। তিয়াশা ক্লাস 5-এ পড়ে। এমন কিছু ভয় পাওয়ার ছিল না, তবুও মনে হলো ম্যাডাম যখন আলাদা করে ডেকেছেন নিশ্চয়ই কোনো গুরুতর ব্যাপার। স্কুলে গিয়ে দেখি বিশাল একটা ঘর, এক কোণে বসে আছেন গম্ভীর মুখে চশমা পরা অঙ্কের ম্যাডাম। তিনি যেন কোনো জজ সাহেব। পেছনে অভিভাবকদের সারি, এক এক করে নাম ডাকা হচ্ছে, বিচার চলছে। প্রথমেই উঠল ঈশানীর মা। ঈশানীর 3টা অঙ্ক ভুল হয়েছে বলেই তিনি বলে উঠলেন, বাড়ি গিয়ে দেখিস, তোকে সব টিউশন তোর বন্ধ করে দেবো এবার, একথা বললেন। তারপর রিয়া। ম্যাডাম বললেন ভুলবার অঙ্ক কষেছে। তখনই রিয়ার বাবা গর্জে উঠলেন, আজ থেকে মোবাইল খেলা নিয়ে খেলা বন্ধ কর, মোবাইল নিয়ে খেলা বন্ধ কর, বই নিয়ে বসবি সবসময়, এটা যেন মনে থাকে। এইভাবে বাচ্চারা একে একে বাচ্চাদের ডেকে নেওয়া হচ্ছে, অপমানিত হচ্ছে, তার অভিভাবকরা যেন অপমান আরও এক ধাপ বাড়িয়ে দিচ্ছেন। কারো কাঁধে হাত রেখে বোঝানোর কোনো ভাষাই নেই। অবশেষে ডাক এলো আমার মেয়ে তিশার। আমি শান্তভাবে এগিয়ে গেলাম। ম্যাডাম বললেন, আপনার মেয়ে বেশ কিছু অঙ্ক পারেনি, ওর মনোযোগ ঠিক নেই বলেই মনে হচ্ছে। আমি হাসলাম, বললাম, ম্যাডাম অর্ধেক অঙ্ক তো শিখেছে, বাকিটা সময়ের সঙ্গে ও শিখে নেবে। আমরা তাকে শেখার আনন্দটা নষ্ট করতে চাই না, বুঝতে পেরেছেন? তার শেখার যে আনন্দ সেটা আমরা নষ্ট হতে দিতে চাই না। তখন ম্যাডাম বিস্মিত মুখে বললেন, আপনি নিশ্চিত এতটা? আমি নিজে মাধ্যমিকে অঙ্কে 25 পেয়েছিলাম, আমার স্ত্রী 27 পেয়েছিল, অথচ আমি আজকে বিশ্ববিদ্যালয়ে পড়াই আর আমার স্ত্রী বিজ্ঞানের শিক্ষিকা। তাই না ম্যাডাম? আজকের রেজাল্ট সবসময় নম্বরে মাপা যায় না। তিয়াশা একথা শুনল, আমার হাতটা সে চেপে ধরল, মুখে ছোট্ট একটা হাসি। তার এই হাসিটা দেখে আমার হৃদয়টা ভরে উঠল। ফিরে আসার সময় তিয়াশা বলল, বাবা আজ আমি চিকেন খেতে পারি? আমি বললাম, শুধু তুই নয়, রিয়াকেও ডাক। ওর বাবার কথা শুনে মনে হলো আজও খেতে পাবে না। বাইরে বাচ্চারা বইয়ের পড়ার চেয়ে বেশ কিছু বড় বড় তাদের মন, তাদের প্রশ্ন আর তাদের আবেগ। অঙ্ক ভুল করলে ভয়ের নয়, ভুল শুধরে দিতে লেখাপড়াটা শিখতে হবে, আর সেটা শেখানোটাই বড় কথা। যে ভুল করেছো, ভুলটাকে শুধরে নেওয়া দরকার, এটাই হচ্ছে আসল শিক্ষা। চাপ দিয়ে নয়, পাশ থেকে শেখালে ওরাই একদিন আমাদের থেকেও আরও বড় হয়ে উঠতে পারে। এই যে কথাগুলি বললাম, ভেবে দেখবেন। নমস্কার।